লাইভে চলে আসলাম। আসসালামু আলাইকুম মা ছেলে, সবাই অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
আর আমাদের কাছে মাছ ফ্রাই আর দ্বিতীয় পার্টও আসবে দেখার জন্য, আর রেসিপিটা শেয়ার করবা আপনার লগে বন্ধু।
আজ হ্যাঁ, রেসিপিটি আমরা শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমরা মাছ ফ্রাই করব। আমার ছেলে মাছ খেতে পছন্দ করে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য বলল মা চলো লাইভ করি। চলে আসলাম লাইভে, সবাই একটু জয়েন হয়ে যান।
আর আজকে অনেকগুলো ফল পাকছে আমাদের বাগানে।
হ্যাঁ, ওদের বাগানে অনেকগুলো ফল পাকছে, তিন ফল, স্ট্রবেরি, সেটাই আপনাদের সাথে শেয়ার করে বলতেছে।
হ্যাঁ, আর অনেকগুলো ফল পাকবে কালকে, আর আরো কালকে স্ট্রবেরি বেশি করে হবে। তাই আপনারা অনেক বেশি লাইক করেন আর অনেক বেশি সাবস্ক্রাইব করেন আর আমাদের লগে শেয়ার হন
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে জয়েন হয়ে যান।
আর শেয়ারও করেন বেশি।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বলো দোয়া চাও আমার জন্য, সবাই দোয়া করবে
আমার জন্য দোয়া করে, আমার বোনের লগেও দোয়া করলেন, আর আমাদের হ্যাঁ বোনের জন্য দোয়া করেন, আর আমার মা
বোনের জন্য। তোমার আম্মুর জন্য দোয়া করবে।
হ্যাঁ আমার আম্মুর জন্য অনেকগুলো দোয়া করেন, আর আমার বাবার জন্য বেশি দোয়া করেন।
তুমি কি একটু কথা বলবা লাইভে? হ্যাঁ,
হ্যাঁ।
ওইটা ভাইয়ার কাছে যাও, ভাইয়ার ভাইয়ার দিকে যাও।
আমি দিব।
ও আয়া, তুমিও আসে গেছো আমার লগে?
হ্যাঁ, আমি আমি এটা নেব।
হ্যালো আয়াত,
তার মধ্যে লবণ।
এটা
না, আমি এটা নেব।
সুন্দর তো, এটা
দুষ্টামি করে না, আম্মা মারবে।
আম্মা মারবে তো, এটা নিও না বুঝছো?
না।
আর কোনো সমস্যা নাই, নিয়ে খেলা করতে পারো, কিন্তু এটা মা মাথা করতে পারবা না, বুঝছো আয়াত?
তুমি কথা বলো, তোমাদের কি কি গাছ আছে বলো?
আমাদের অনেকগুলো গাছ আছে, স্ট্রবেরি, মালটা, আনারস, আর অনেকগুলা ফল আছে আমাদের বাগানে।
আহ
আমাদের বাগানে অনেকগুলো ফল আছে, এটা তৃতীয় পার্টে দেখাবো।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়াও! ও, মাছের কথা বলো, মাছ খেলে কি কি উপকার শিশুদের?
মাছ খেলে চোখের আর অনেক গুণে বাইরে যায়, আর অনেক বেশি সে ভালো উপকার হয়।
শিশুদের হ্যাঁ, চোখের
আর
হ্যাঁ, মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে এবং কি মাছে প্রচুর পরিমাণ আমিষ। প্রত্যেকটা বাচ্চাদের মাছ খাওয়া উচিত।
হ্যাঁ, আর আপনারাও আপনাদের ছোট বাবুদেরকে এই মাছগুলা খান তো ভালো হবে আপনাদের লগে।
বেশি বেশি মাছ খাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের ছেলে মেয়ের ভালো হবে। আর হচ্ছে আমরা আজকে মাছ ফ্রাই করব, সেটাই আপনাদের সাথে বলতেছিলাম।
হ্যাঁ, আর দ্বিতীয় পার্টে মাছ ফ্রাই হবে।
হ্যাঁ, আমরা মাছটা মেরিনেট করে রেখেছি।
হ্যাঁ, আর দুই মিনিট পর আর দ্বিতীয় পার্ট হবে,
হ্যাঁ, দুই মিনিট পর আমরা মাছটা ভাজবো, ভেজে খাবো।
আর তৃতীয় পার্টও আসবে, যেখানে আমরা বাগানে দেখাবো কি কি ফল আছে।
হ্যাঁ, আমরা বাগানের ভিডিও লাইভ শেয়ার করবো আপনাদের সাথে, সবাই অবশ্যই পাশে থাকবেন।
হ্যাঁ, আর লাইক আর সাবস্ক্রাইব এটা করেন বেশি করে।
হ্যাঁ, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে।
হ্যাঁ, একটা মজার একটা গান করব।
হ্যাঁ, গান পারো?
হ্যাঁ, একটা, এটা আমাদের জায়গার গান কইতাছি।
আচ্ছা, হ্যাঁ,
মাথাইতে চশমা, হাতে ঘুড়ি, মগবাড়ি তিরিশ ফিটি। মাথাইতে চশমা, হাতে ঘুড়ি, মগবাড়ি তিরিশ ফিটি। আইতে উঠবে যাইতে থাকা মগবাড়ি তিরিশ ফিটটা হের বাপে দফাদার, হের বাপে জমিদার, মরছি ন উনি কেডা ইসলামপুরের সেমরা। মরে চিনো উনি কেডা ইসলামপুরের সেমরা। গেরিটা লুইরা আচারটা দিব সবাই কবে ইসলামপুর।
সাউন্ড দাও, জোরে কও।
এই হইল আমার ইসলামপুরের গান।
খুব সুন্দর হয়েছে, আবার একটু বলো, ভাল লাগছে।
হুম, আ আরেকবার শুনতে চান তো বেশি করে লাইক করবেন।
হ্যাঁ,
আরেকবার কইতাছি, সুন্দরভাবে শুনেন। মাথাতে চশমা, হাতে ঘুড়ি, মগবাড়ি তিরিশ ফিটি। মাথাতে চশমা, হাতে ঘুড়ি, মগবাড়ি তিরিশ ফিটি। আটটা ফুটে যেতে থাকা মগবাড়ি তিরিশ ফিটটা হের বাপে দফাদার, হের বাপে জমিদার, মরছি ন উনি কেডা ইসলামপুরের সেমরা। মরেছি ন উনি কেডা ইসলামপুরের সেমরা। গেরিটা ধুইরা আচারটা দিব সবাই কবে ইসলামপুর। গেরিটা ধুইরা আচারটা দিব সবাই কবে ইসলামপুর। এই যে হয়ে গেছে গা গানটা।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আজকে গান গানও শেষ, আমাদের লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই যারা যারা ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের লগে আমিও আছি, আর আমার আম্মাও আছে, আমার বোনও আছে সাথে, আমার আম্মুও আছে সাথে।
হুম, হুম,
আর দ্বিতীয় পার্ট আছে রে, আসতে কোনো সময় হবে না, তাড়াতাড়ি আসা যাবে গা দুই মিনিট পর, বুঝছেন?
আমি বলবো বলবো
আর বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
না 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 আমি
গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।
ভালো।
আমি করি।
কি করবে তুমি?
আবো।